বাবারে বাবা, এমন এক অপূর্ব স্বাদের recipe যা কিন্তু কোনো রকম মাছ মাংস ছাড়াই একথালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আজ হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম এক বাংলাদেশি আপু এরকম একটি vorta শেয়ার করেছে। এটি হচ্ছে পটলের vorta। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সবজি একদমই পছন্দ করেন না, তারা হয়তো জিনিসটা শুনে নাক সিটকোতে পারেন, কিন্তু একবার অন্তত vortaটা দেখে বাড়িতে ট্রাই করবেন, ভীষণই মজাদার খেতে হয়। চলুন recipeটি শুরু করা যাক। এই recipeর প্রধান উপাদান হচ্ছে পটল। তাই প্রথমেই এই পটলগুলোকে এরকমভাবে ছিলে নিতে হবে। এটাকে আপনারা পুরোটা বাদ না দিতেও পারেন, কিন্তু যেহেতু আমার পটলগুলো একটু একটু পাকা টাইপের ছিল সেই জন্য এটাকে আমি বাদ দিয়ে ফেলে দিয়েছি, যাতে vortaটা শক্ত মতো না হয়ে যায়। তারপর এটা ছিলে নেওয়ার পর কিছু বাদাম নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে প্রথমে পটলগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারাও অবশ্যই কিন্তু সরিষার তেলই ব্যবহার করবেন। সাদা তেল দিলে vorta যেহেতু অত টেস্টফুল হবে না। তারপর যেই বাদামগুলো নিয়েছিলাম সেগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। অবশ্যই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখবেন, নাহলে কিন্তু জিনিসগুলো একদম বেশি ভাজা হয়ে গেলে একটু তেতো মতো হয়ে যেতে পারে। তারপর আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখানে পেঁয়াজগুলো কিন্তু একদম খড়খড়ে করলে হবে না, একটু একটু হালকা হালকা কাঁচা রাখতে হবে, যেহেতু এটা একটা vorta। এবার vortaটা করার জন্য প্রথমেই আমি পটল ভাজা, বাদাম ভাজা আর পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা, কিছু রসুন আর এগুলোকে সব ভেজে নিয়েছিলাম। আর ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কাটাকে শুধু এমনি রেখে দিয়েছিলাম, ওটা কিন্তু একদমই ভাজবেন না, তাহলে কিন্তু ওর যে একটা সুন্দর স্মেল সেটা vortaর মধ্যে পাওয়া যাবে না। এবার প্রথমেই আমি পেঁয়াজটাকে বেটে নিয়েছি। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই আছেন, যেহেতু এটা আমি শিলে করছি vortaটা, এই recipeটি আপনারা পিছিয়ে যেতে পারেন, তাই আপনারা চাইলে এটা মিক্সির মধ্যেও কিন্তু মিক্স করে নিতে পারেন। এটা মিক্সির মধ্যে করলে যেটা হয় সেটা পুরো পেস্ট হয়ে যায় জিনিসটা, অত টেস্টফুল হয় না। ওই জন্য আমি এখানে শিলে দেখিয়েছি, কিন্তু আপনারা চাইলে করতেই পারেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার vortaটা আজকে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা কাঁচা সরিষার তেল ও সামান্য একটু লবণ দিয়ে vortaটাকে মাখিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। শুধু দেখতেই হয়নি, আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, এটা কিন্তু খুবই টেস্টফুল হয় খেতে। আপনারা অন্তত একবার আমার কথা বিশ্বাস করে vortaটা বানিয়ে দেখুন আর আমাকে কমেন্টে এসে জানান যে আপনাদের এই vortaটা কেমন লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর আপনাদের যদি নতুন কোনো recipe দেখতে ইচ্ছা হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের ঘরে আরও নতুন ধরনের কিছু recipe দেখানোর। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।